আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, রহমত ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসেজ বাণিজ্য শ্যামবাজার লাখুরিকা
বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে, টুকটাক আছে।
পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
এই যে আমরা আছে, খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে না?
আলিশ
আচ্ছা, সবই তো হালি পেঁয়াজ না কাকা?
সবে আলি, সব আলি।
সবই হালি পেঁয়াজ। আচ্ছা, আজকে বাজার সর্বোচ্চ কত চলছে?
আজকে সর্বোচ্চ চলতেছে আমার সাতচল্লিশ টাকা, চুচল্লিশ থেকে শুরু, সাতচল্লিশ টাকা, চুচল্লিশ, চুচল্লিশ, চুচল্লিশ শুরু, সাতচল্লিশ, সাতচল্লিশ।
ছিচল্লিশ থেকে চৌচল্লিশ হচ্ছে নিচে, আর উপরে হচ্ছে কত? সাতচল্লিশ টাকা। আচ্ছা, আজকের বাজার কি বাড়তি না কমতি কাকা?
আজকে বাজারে এক টাকা বাড়তি, একটা দুটো বাড়তি।
এক টাকা দুই টাকা বাড়তি। আচ্ছা, এক টাকা বাড়ে আবার এক টাকা কমে,
এমনই এমনই এমনি চলতেছে, এক টাকা বাড়ে।
সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
এটা আল্লাহ জানে, হয় আমদামি উপর নির্ভর। আমদানি বেশি হলে দাম কমে, আমদানি বেশি হলে দাম কমে, আমদানি কম হলে আবার একটু বাড়ে, এই আর কি।
বাড়ে না।
কত ধরে এমনি আছে কাঁচামাল তো আল্লাহ জানে, বাকি খবর আল্লাহ জানে।
আচ্ছা, ইন্ডিয়ার পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান প্রেস তো আমি দেখি না, আসে না।
আসে না না। আচ্ছা কাকা, পিছনের এটা কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুরে বেশ, এটা পাঁচচল্লিশ টাকা,
এটা কত চলছিল কাকা? পাঁচচল্লিশ টাকা। এটা কি একটু চাপের না?
এটা হচ্ছে আপনি, এটা সাতচল্লিশ।
আচ্ছা, এগুলো কত চলছিল কাকা? এগুলো সাতচল্লিশ। সবই তো হালি পেঁয়াজ না কাকা?
সব আলি, সব আলি।
সব হালি পেঁয়াজ। আচ্ছা কাকা, এই যে হঠাৎ করে দুই এক টাকা বাড়ছে,
এটা আমদানি রপ্তানির উপরে।
হাটের বাজার কেমন চলছে?
আরে বাজার করে দাম বেশি বলি, ব্যাপারী করে দাম বেশি, ওখানে ওখানে এনে এনে বেচা গুলো আছে।
লস হয় না? আচ্ছা, ব্যাপারী বা কৃষক বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Zero one seven one eight four one five nine double seven, এই নম্বর যোগাযোগ করলে পাইবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। মাল দিতে দিতে চাইলে দিতে পারবে তো, আর নিতে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এগুলো কোন জায়গার প্রাইস?
সব ফরিদপুর পেঁয়াজ, এটা ছেচল্লিশ টাকা।
সব এটা কত চলছিল কাকা? ছেচল্লিশ টাকা আজকের বাজারে না? আচ্ছা কাকা, এই যে আমরা আরো একটা বড় পেঁয়াজ দেখতে পারলাম, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা? মাশাআল্লাহ, খুব ভালো পেঁয়াজ,
এটা তো তোমার হল পেঁয়াজ, হল হম,
হলিম পেঁয়াজ। ওই যে এটা সুখসাগর পেঁয়াজ, এটা কত চলছিল কাকা?
সুখসাগর এটা পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। এই পেঁয়াজটা কি লাল, এক লাল?
লাল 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 লাল।
আচ্ছা, এটা খায় কারা কাকা?
এটি খায়াল বেশি বলতে তোমার হোটেল আলাদা,
হোটেল রেস্টুরেন্টে চলে এই পেঁয়াজ না? আচ্ছা, চলে কেমন কাকা?
এটা চলে ভালো হোটেল আলাদা। এই পেজটা তো আমদানি কম, মানে মার্কেট শর্ট আছে, এটা হোটেল আলাদা।
এই পেঁয়াজ কি এটা বাংলাদেশে কৃষক চাষ করছে?
আর কিছু চাষ করে
এটা বীজ কি আমাকে বাংলাদেশের না বাইরে?
এগুলো বাইরে, বিশের বাইরে, এই বাংলাদেশে তৈরি হয় বাইরে।
আর এমনি বীজ বাইরের। আচ্ছা, তাহলে আজকে কত চলছিল কাকা?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। এই এটা কি সুখসাগর পেঁয়াজ না?
হম
আচ্ছা আচ্ছা। তো কাকা আসেন একটু সামনে, ওই যে রসুন আছে, রসুনের বাজার নিয়ে একটু কথা বলি। প্রিয় দর্শক, আজকে রসুনের বাজার কত চলছে আমরা দেখবো। কাকা, চায়না রসুন কত চলছিল?
চারশো চলতেছে তোমার পঞ্চাশ টাকা থেকে পাঁচ পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ। রসুনের বাজার কেমন চলছে কাকা?
রসুন বাজার দাম কম,
কম। বাড়বে, সামনে বাড়বে,
এটা আল্লাহ জানে, বাড়তে পারে, সামনে কোম্পানি দিতে যাচ্ছে।
বাড়ার সম্ভাবনা নাই না? আচ্ছা, এই যে এগুলো কোন জায়গার কাকা?
নাটোর পাঁচাশি পাঁচাশি
নাটোর। কত চলছিল কাকা? পাঁচাশি। পাঁচাশি, মাত্র পাঁচাশি না?
পাঁচাশি
কয়দিন ধরে পাঁচাশি চলতেছে?
কদিন ধরে চলতে আছে,
এক সপ্তাহ
এমনি চলতেছে, কদিন ধরে পাঁচাশি চলতেছে।
পাঁচাশি চলতেছে। আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ, পেঁয়াজের কমিশন কেমন নেন?
কমসে কম আমরা ব্যাপার থেকে এক টাকা, কাস্টমার থেকে চল্লিশ পয়সা,
আচ্ছা আচ্ছা। আর রসুনের কমিশন কেমন নেন কাকা?
দেড় টাকা দেড় টাকা।
দেড় টাকা, দেড় টাকা না? আচ্ছা কাকা, আর রসুন আছে ওগুলো কোন জায়গার কাকা?
ওই সব নাটোর, নাটোর নাটোর
নাটোর। আর এগুলো সবই নাটোরের না?
নাটোর রসুন, নাটোর
সবই নাটোরের। দাম তো সব একই একই না?
সব এক।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য কেমন আছে?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি সকালে টুকটাক বেচা কেনা, তারপর এখন আর কোনো কাস্টমার নাই, বেচা কিনা হালকা পাতলা।
কাস্টমারই নাই। পেঁয়াজের আম পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আছে কিন্তু বেচা কিনা খারাপ,
খুবই খারাপ।
খুবই খারাপ বেচা কিনা।
আচ্ছা আচ্ছা,
এলাকায় দাম বাড়ছে, এনে বেচা কিনা নাই। এলাকায় ব্যাপারী যদি কেনে একদম, এনে বিক্রি একদম, কেজিতে দেড় টাকা দুই টাকা লস এখানে আড়তে।
সেখানে আরো দে আরো দে। আচ্ছা জি,
এলাকার থেকে যারা কিনছে ওই মাল আমরা যদি আজকে বিক্রি করি দেড় টাকা দুই টাকা লস কেজিতে।
মানে হাটের বাজার বাড়তি,
হাটের বাজার বাড়তে এখানে খায় না, এখানে খায় না।
এখানে খায় না। আচ্ছা, পেঁয়াজ কোন কোন জায়গার আছে ভাই?
পেঁয়াজ আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, পাবনা আছে, কুষ্টিয়া আছে।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন না।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্য, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা ভাই, এই পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা মাগুরা, চুয়াল্লিশ পাঁচচল্লিশ,
মাগুরা। কত চলছিল? চুয়াল্লিশ পাঁচচল্লিশ। আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
সর্বোচ্চ ছয়চল্লিশ টাকা, এর উপরে বাজার নেই।
আর নিচে আছে কত?
নিচে আছে তেতাল্লিশ টাকা বন্ধ।
তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা মাল ভালো না, চুয়াল্লিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন ভাই।
Mobile number zero one seven one five nine seven eight zero three six.
Three six. এই যে কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজের কমিশন এক টাকা আর রসুনের কমিশন দেড় টাকা।
দেড় টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা এটা আপনার রাজবাড়ি, রাজবাড়ি বেচে এটা ছেচল্লিশ টাকা, ভালো মাল, এক নাম্বার।
জি, কত চলছিল? ছেচল্লিশ টাকা। আজকে বাজার একটু বাড়তি নাকি?
বাজার বাড়তি কই, কাইলু যা আজও তাই একই।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে এরকমই ছিল, এক সপ্তাহ আগে আরো বেচা কিনা টুকটাক ছিল, ছয় টাকা সাত টাকা আট টাকা হয়েছিলাম।
এখন কি কম না বাড়তি ভাই?
হিসাবে কমে, এক সপ্তাহ আগের থেকে কমে, বেচা বিক্রি খারাপ।
কিন্তু বেচা বিক্রি নাই না? পেঁয়াজেরও আমদানি আছে না?
পেঁয়াজের আমদানি আছে কিন্তু বেচা কিনা নাই।
বেচা।
হাটে ঘাটে দাম বেশি, এখানে দাম কম, এখানে কিনা বেচা কম।
আচ্ছা, সুখসাগর কত চলছে আজকে?
সুখসাগর আজকে বেশি তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা।
এটা খায় কেমন ভাই?
খাই মোটা হলে ভালো খাই, যে মোটা মাল, হ্যাঁ মোটা মাল চলে ভালো।
এই মোটা মাল না, ভালোই চলে। এটা তো আমাদের দেশে চাষ করে না, এমনি বীজ কই ভারতের না?
দেশি দেশি ভারতের বীজ বাংলাদেশে কত লাগাইছে, ভারতের তো নিয়ে আইছিল।
আচ্ছা ভাই, ইন্ডিয়া পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ না বন্ধ আছে, এই রেটে পেঁয়াজ আছে মরবো, কৃষক ব্যাপারীতে এমনি মরে শেষ, আর এই রেটে যদি বাইরের থেকে মাল আসে তাতে আরো মরে শেষ হবে।
মরি শেষ, আর শেষ হবে।
এখন না আসাই ভালো, আমাদের দেশের মাল দেশে বিক্রি হচ্ছে, এটাই ভালো।
আচ্ছা ভাই, এই পেঁয়াজটা কত চলছে? এই পেঁয়াজটা কত চলছিল ভাই?
এটা বেচছে ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। এখন তো মার্কেটে যা আছে সব হালি পেঁয়াজ,
সব হালি, সব হালি, বাইরের কোনো পেজ নাই।
পেঁয়াজ নেই, খালি একটা পেঁয়াজ আছে সুখসাগর, ওইটা নাকি
সুখসাগর ওটা বাংলাদেশেরই।
বাংলাদেশে। আচ্ছা ভাই, রসুন এগুলো কোন জায়গার?
নাটোর এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা। রসুনের বাজার কেমন চলছে ভাই?
রসুনের বাজার এক সপ্তাহ আগের থেকে কম, রসুনও বেচা কিনা খারাপ।
এক সপ্তাহ আগে খারাপ। মোটামুটি হাটের কেমন চলছে ভাই?
হাটে দাম আছে, এখানে খায় না।
হাটের দাম আছে, এখানে খায় না।
না না না, হাটে দাম বেশি কিন্তু এখানে দাম কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন কাকা?
ইনশাল্লাহ ভালো, ভালো রাখছে।
ভালো আছেন না? আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স নিউ জননী বাণিজ্যালয়, মেসার্স নিউ জননী বাণিজ্যালয়,
লালকুটি মোড়
শ্যামবাজার, ঢাকা।
টাকা। আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
আচ্ছা, বেচা বিক্রি খুব খারাপ,
একেবারে সোলো না?
চলো
আচ্ছা, আদা রসুন পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আছে ভালোই, খারাপ না,
ভালোই আছে না? আচ্ছা, আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি? আজকের বাজার একটু বাড়তি না?
বাজার একটু বাড়তি।
আদা আছে কোন কোন জায়গার কাকা?
আমরা আছি সিলেট জকিগঞ্জের, আর হইলো ইন্ডিয়া কেরালা।
জি আচ্ছা, এই পিছনের এটা কোন জায়গার কাকা?
পিছনের এটা হলো সিলেট জকিগঞ্জের,
জকিগঞ্জ। আজকে কত চলছিল কাকা?
এটা চলছে পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। এটা কেমন চলে, কেমন কাকা?
চলে ভালোই, খারাপ
ভালোই চলে। এটা তো আমাদের দেশি, আমাদের দেশের ভিতরে না
না। না না না, সিলেট জকিগঞ্জ বর্ডার দিয়ে আসে এটা।
বটার। আচ্ছা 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 আচ্ছা, এটা কি একই দাম নাকি?
না, এটার দাম হয়েছে আশি বিরাশি।
আশি বিরাশি। এটা এটা কেরালা, ইন্ডিয়ান না?
এটা কেরালা, ইন্ডিয়ান।
Indian Indian. এগুলো কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ,
এগুলা এগুলো কত চলছিল?
আশি বিরাশি
আশি বিরাশি, আশি বিরাশি। আচ্ছা, আদার বাজার কি আরো কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
আছে।
বাড়ার সম্ভাবনা আছে, কুরবানির আগ পর্যন্ত বাড়তেই পারে, কমবে না।
কমবে না, আদা আর কমার সুযোগ নাই, সুযোগ নাই।
না,
আচ্ছা, এটা কোন জায়গার আদা কাকা?
এইটাও তো কেরালাই, এটা চলতেছে বিরাশি তিরাশি।
এটা কত চলছিল কাকা? বিরাশি টাকা। গত গত দুদিন আগে দাম কেমন ছিল আদার বাজার?
হ্যাঁ, বিরাশি তিরাশি। গত দুদিন আগে ছিল তাই পঁচাত্তর থেকে আশি টাকা ছিল।
পঁচাত্তর থেকে আশি।
হুম
তার মানে ধীরে ধীরে বাড়তে আছে আদার বাজার, আর কমার সম্ভাবনা নাই না?
হুম না, কমবে না, একই একই মাল, একই মাল, একই মাল, সব একই মাল।
এগুলা কি তাও একই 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 মাল না? এটা কত চলছিল কাকা?
এইটা হলো হিমাচল, হিমাচল হচ্ছে পঁচাশি থেকে পঁচাশি টাকা।
হিমাচল কত চলছে কাকা? চৌরাশি থেকে পঁচাশি টাকা। আজকে সর্বোচ্চ আদার বাজার কত আছে?
সর্বোচ্চ বাজার আছে পঁচাশি টাকা।
পঁচাশি। ওটা কোন জায়গা?
এই যে হিমাচল,
হিমাচল। আর নিচনে কত চলছে আজকে?
নিচে চলছে আশি থেকে বিরাশি।
আশি থেকে বিরাশি। আর এই যে এটা এটা কত চলছিল কাকা?
এটা সিলেট বর্ডারে এটার দাম চলছে নিচে এলো চুয়ান্ন থেকে পঞ্চান্ন।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। এক সপ্তাহ আগে তো এই দাম ছিল না, না?
না, এইগুলি তো এক সপ্তাহ আগে মাল আছে কম, কিন্তু এক সপ্তাহ আগে ছিল পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। আচ্ছা আচ্ছা কাকা, ব্যাপারী বা কোনো পাইকার মাল দিতে চায় বা নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
হ্যাঁ, zero one seven three zero nine five two five four two,
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, বা মাল নিতে চাইলে নিতে পারবে, আর দিতে চাইলেও দিতে পারবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, নিতে পারবে, দিতে পারবে, এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা। তো কাকা দেখছি তো এগুলো তো চায়না রসুন নাকি?
জি, চায়না রসুন,
চায়না রসুন সবই কি একই কোয়ালিটি নাকি?
এটা সব একই কোয়ালিটি। এটা হইলো সবুজ স্টিকার, এটা হইলো টাইফিন ফুড,
জি, টাইফুন ফুড সব এগুলা ইনপুট হয়ে আসে না?
ইম্পোর্ট হয়ে আসে।
তো কাকা একটু দামটা আজকে জানতে চাই, চায়না রসুন আজকের বাজার কত চলছিল?
চায়নার বাজার আজকে চলতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা,
একশো
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা আজকের বাজারে। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ বাজার একটু বেশি ছিল, ওটা পিউরটা ছিল ষাট বাষট্টি,
জি। আর এখন কি রসুনের বাজার কমতি না বাড়তি?
একটু একটু বাড়তি, আগে একটু কম ছিল, ওই যে শুকুশনি বন্ধ গেছে, তাহলে মাল আমদানি কম হয়েছে, এই জন্য বাজারটা ফাঁকা হয়েছে, এই জন্য বাজার একটু বেশি,
জি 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 জি। আজকের বাজার একটু বেশি না কম?
না বেশি।
বেশি এই এই রসুনের বাজার।
গত দুই দিন ছিল পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, আর পিজুটা ছিল পিজুটা ছিল বাউন্ন টাকা, আর হোয়াইটটা ছিল ষাট টাকা আটান্ন টাকা।
জি জি। এখন একটু বাড়তির দিকে,
এটা এটা হলো পিজু, এটা হলো বাউন্ন থেকে তিপ্পান্ন, উপরে পঞ্চান্ন টাকা।
উপরে পঞ্চান্ন। আচ্ছা কাকা, এই রসুন যে এই যে চায়না রসুন, সবচেয়ে চায়নার রসুন ভালো না আমাদের দেশি রসুনটা ভালো?
আমাদের দেশি রসুনের তুলনীয় আছে নি, আমাদের রসুন সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো,
মানে আমরা শৌখিন হয়ে গেছি, আমরা মহিলা মানুষ, বাংলাদেশের মহিলারা শৌখিন, মানে মোটা চিনে কিন্তু ছোট চিনে না, ছোট দরিয়া করতে জানে না, খাইতে জানে না, মোটাটা ব্যবহার করতে সুবিধা, এই জন্য মোটাটার চাহিদা বেড়ে গেছে।
জি জি আচ্ছা আচ্ছা, এমনি কিন্তু ভালোর ভিতরে
ভালোর জন্য সবচেয়ে টপ আমার বাংলাদেশ রসুন ভালো,
বাংলাদেশের রসুনটা ভালো। ও মানে মহিলাদের হরানি, মানে করতে আহ কোটা কাটাতে একটু কষ্ট দেখে মানে চায়না রসুনটা চাহিদা বেশি, কিন্তু এমনি ভালো দেশিটা।
চাহিদা বেশি। হ্যাঁ দেশিটা, হ্যাঁ অনেক অনেক ভালো, আমাদের দেশের চাহিদা তুলনা নেই, কিন্তু আমাদের রসুন খাইতেও স্বাদ, হ্যাঁ পুষ্টিকর যেমন তোমার খেতে স্বাদ, আবার আমাদের বাংলাদেশে এক এক দানা রসুনটা চাহিদা বেশি, এক দানা রসুন যে স্টকের জন্য খায়, ওই রসুনটাও চাহিদা অত্যাধিক বেশি।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো না, পুষ্টিকর, খেতেও স্বাদ। আচ্ছা, তো কাকা একটু আমাদের দেশি রসুন নিয়ে একটু কথা বলি। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের দেশি রসুন নিয়ে একটু কথা বলি। তো কাকা, রসুন এটা কোন জায়গার?
রসুন এটা হলো নাটোর
নাটোরের রসুন না? আচ্ছা, এই সেই আমাদের দেশি রসুন না, যে রসুনের কথা এখন কিছুক্ষণ আগে আমরা কথা বলা বলি করছিলাম।
দেশি রসুন। বললাম যে রসুন, রসুনের বাজার চলছে আশি থেকে পঁচাশি টাকা, থেকে পঁচাশি টাকা,
আচ্ছা, তো এই রসুনের বাজার আজকে কেমন চলছে? আশি থেকে পঁচাশি, মাত্র আশি থেকে পঁচাশি। আর ওই যে চায়নাটা কত চলছে? একশো।
একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
দেখেন, ওইটাতে খাবারে কিন্তু পুষ্টিকর তেমন না, কিন্তু দেশি রসুনের সুস্বাদু খাবার, কিন্তু দেশি রসুনের দাম নাই।
সুস্বাদু খাবার, দাম নেই,
আর ওইটা যে বাইরে থেকে ইনপুট হয়ে আসে ওইটার দাম বেশি,
দাম বেশি, ওটার চাহিদা বেশি।
চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার কাকা?
এটাও নাটোর, এটা কুচি, কুচি মাল, হ্যাঁ এটা এটা চলতেছে হ্যাঁ সত্তর থেকে আটষট্টি।
নাটোর। এটা কত চলছিল? এটা কুচি মাল না? কত চলছিল? সত্তর থেকে আটষট্টি। মানে এটা কুচি থেকে এটা দাম একটু কম না কাকা?
হ্যাঁ একই ঘটনা, আটষট্টি থেকে সত্তর, সত্তর থেকে আটষট্টি, একই।
আটষট্টি, একই একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা একটু বড় সাইজ না কাকা?
এদিক সত্তর টাকা দাম চাইলাম, আমরা আটষট্টিটা বিক্রি করবো, তো এটা বলাটা তো অপরাধ না, এটা বড়।
কাকা এটা একটু বড় সাইজ না? বড় সাইজ, এটা আশি থেকে পঁচাশি। দেশি রসুনের বাজার বর্তমানে কেমন চলছে কাকা?
হ্যাঁ দেশি রসুনের বাজার এখন বর্তমানে একই আছে।
একই আছে।
হুম,
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল দেশি রসুন?
এক সপ্তাহ আগে দাম এরকমই ছিল, এই আশি পঁচাশি ছিল।
এইরকম। রসুনের বাজার
আর এইটা সেটা একটা মোড়া আছে, এটা হলো একশো দশ টাকা, একশো টাকা।
জি, ওইটা চাহিদা কেমন আছে?
ওটার চাহিদা আছে, ওইটা এটা এটার চাইতে এটার চাইতে মোটা।
আচ্ছা, ওইটা তো এই আড়তে নাই না?
না না আমাদের নাই।
আড়তে নাই। আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার খবর কি? এই যে এটা তো দেশি পেঁয়াজ না?
হুম, এই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা
হালি পেঁয়াজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। রসুনের বাজার বাড়ছে কাকা?
রসুনের বাজার না পেঁয়াজের বাজার?
ও পেঁয়াজ, সরি সরি,
পেঁয়াজের বাজার কিছু পরিবর্তন হয়েছে, এই এক দেড় টাকা একটু ব্যবধান হয়েছে আর কি।
মানে বাড়তির দিকে।
হ্যাঁ এক দেড় টাকা বাড়তি হয়েছে, কিন্তু কম, বেচা কিনা কম, আমদানি আছে, বেচা কিনা কম।
রসুনের বর্তমানে আমদানি আছে, বেচা বেচা কিনা কম, মানে আমদানি আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত বিক্রি করলেন পেঁয়াজ?
এটা চুয়াল্লিশ টাকা বিক্রি করলাম।
চুয়াল্লিশ টাকা। পেঁয়াজ তো ভালো আছে না কাকা?
হুম,
আচ্ছা, এখন তাহলে একটু সামান্য একটু এদিক সেদিক পেঁয়াজের বাজার না?
জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস টেরাস, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে একটু স্লো।
স্লো।
জি।
বাজার কেমন চলছে ভাই?
বাজার এখানে বাজার একটু বেশি,
আজকের বাজার বাড়ছে না?
আজকে বাজার একটু বেশি।
তো পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
জি,
এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি, ফরিদপুরে।
ফরিদপুরের।
জি, ওটা আছে সাতচল্লিশ আটচল্লিশ,
এটা কত চলছিল ভাই? সাতচল্লিশ আটচল্লিশ। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
একশো তো বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বাজার একটু বাড়ছে।
বাজার বাড়ছে। হাটের বাজার কি বাড়ছে ভাই?
হাটের বাজার পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হয়েছে,
হাটের বাজার কত?
একটু বাড়ছে।
হাটের বাজারও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি কমার সম্ভাবনা আছে ভাই?
না, ইন্ডিয়ান না আসলে কমবে না।
ইন্ডিয়ান পেঁয়াজ না আসা পর্যন্ত আর কমার সম্ভাবনা নাই।
হ্যাঁ, কমবে না, কমবে না।
তাহলে এই কি বাড়তে থাকবে নাকি?
না, বাজার একটু বাড়বে, খুব একটা বাড়বে না,
তেমন বেশি বাড়বে না না?
খুব একটা বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওইটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
ওটা ফরিদপুর, বাইরে একটা রাজবাড়ি।
এটা ফরিদপুরের না?
জি জি।
কত চলছিল ভাই আজকে?
ওটা ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। এটা এটা কি হালি পেঁয়াজ না ভাই?
এটা তো হালি পেঁয়াজ।
এখন সবই তো হালি পেঁয়াজ।
হ্যাঁ, সবই হালি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এটা দুদিন আগে দাম কেমন ছিল ভাই?
দুদিন আগে বিয়াল্লিশ টাকা ছিল, বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ টাকা। তার মানে নর্মাল পেঁয়াজ, ভালো পেঁয়াজ, সব পেঁয়াজের দামই বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন পেঁয়াজ আছে বিয়াল্লিশ তেতাল্লিশ, সর্বোচ্চ আছে আটচল্লিশ।
আজকেও
আর গত কয়েকদিন আগে ছিল নর্মাল ছিল আটত্রিশ টাকা, এই দুই গেছে বিয়াল্লিশ টাকা।
গতকালকে, গত দুই দিন আগে।
গত না, গত দুদিন আগে। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। কোনটা? এটা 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 কত চলছে ভাই?
হ্যাঁ, বাইরেটা এটা আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। পেঁয়াজ এটা কোয়ালিটি ভালো না?
এটা কোয়ালিটি রাজবাড়ির।
রাজবাড়ি।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven double one nine three six three two five.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি।
আচ্ছা ভাই, এখন এই যে ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি ভাই?
ইন্ডিয়ান বাজার একটু বার ইন্ডিয়ান দিবে, মানে ইন্ডিয়ান তো দিবে, বাংলা সরকার আনে নাই। মানে যদি বাজার যদি পঞ্চান্ন ষাট হয়ে যায় তাহলে ইন্ডিয়ান সরকার মালা দিবে, বাংলা সরকার মাল আনবে।
আনবে?
জি।
আসলে কি এই পেঁয়াজের দাম কেমন থাকবে না একটু কমার সম্ভাবনা?
না, আসতে বাজার কমে যাবে।
আসলে বাজার বাড়বে, কমে যাবে?
না, কমে যাবে।
এই পেঁয়াজের দাম কমে যাবে
ইন্ডিয়ান ইন্ডিয়ান আসলে ইন্ডিয়ান আসলে হবে সর্বোচ্চ আটত্রিশ থেকে চল্লিশ টাকা হবে না, আটত্রিশ টাকা হবে।
আটত্রিশ টাকা।
জি জি।
আচ্ছা, ভালো ইন্ডিয়ান পেঁয়াজ কি ভালো না দেশি পেঁয়াজ ভালো?
না, দেশি মাল তো সব দিক দিয়ে ভালো, কিন্তু দেশি মালটা কম খা। ইন্ডিয়ান মালটা হলে একটু পটটা ভালো হয় তো। ইন্ডিয়ান মালের পটটা হবে ছাব্বিশ টাকা, আর এই মালের পটটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
যেটা কম হবে এটা মানে খাবে বেশি।
টোটাল মিলিয়ে আপনাদের বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
আজকে কম, বেচা একটু কম,
আর পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
আমদানিও কম,
আমদানিও কম, তার মানে
মানে হাটও আমদানি কম।
হাটেও আমদানি কম না? আমার মনে হয় বাড়ার সম্ভাবনা বেশি,
না, বাজার খুব একটা বাড়বে না, খুব একটা বাড়বে না।
বাড়বে না। এগুলা কি বিক্রি করা শেষ?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করলেন আজকে?
ওটা ছেচল্লিশ টাকা,
ছিচল্লিশ টাকা বিক্রি করা শেষ। আচ্ছা, আজকে বাজারে সর্বশেষ কি আহ আমদানি কম?
আমদানি কম।
আমদানি কম না?
জি,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি জি ইনশাল্লাহ ভালো।
ভাই প্রতিষ্ঠানের নামটা একটু দেন।
আচ্ছা, আল্লাহ দান ইনশাল্লাহ।
মেসার্স আল্লাহ দান বাণিজ্যালয়, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
জি
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
ভাই, বেচা বিক্রি কম ভাই।
কম না?
জি,
আলুর চাহিদা আছে কেমন ভাই আজকের বাজারে?
আজকে আলু আছে কিন্তু আলুর চাহিদা কম ভাই।
আচ্ছা, আমদানি কম না বেশি?
আমদানি আছে কিন্তু বেচে কিনা কম।
আমদানি আছে, বেচা কিনা কম না?
জি।
আচ্ছা, কোন কোন জায়গার আলু আছে ভাই?
মুন্সিগঞ্জের আলু আছে ভাই, মুন্সিগঞ্জের আছে, জয়পুরহাটের আছে, রাজশাহীর আছে।
রাজশাহীর আছে। আচ্ছা, এই সাদা এটা কোন জায়গার ভাই?
সাদা এটা রাজশাহী।
কত চলছিল আজকে?
আজকে চলছে পনেরো টাকা,
পনেরো টাকা। আলুর বাজার কি বাড়ছে না কমছে ভাই?
একটু বাড়ছে, আগে থেকে একটু বাড়ছে।
একটু বাড়ছে।
জি।
এতে কি কৃষকের চলে ভাই?
না না, এগুলো চলা না।
কৃষকের চলে কম না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ভাই? লাল স্ট্যাক, এটা কত চলছিল?
লাল স্টেক জয়পুরহাটের। লাল স্টেক ভাই তেরো টাকা কেজি।
তেরো টাকা। এটা কোন জায়গার ভাই?
এটাও জয়পুরহাটের, জয়পুরহাট একই দাম।
এটা কত চলছিল? একই দাম। এ লাল স্ট্যাক এটা কোন জায়গার ভাই?
লাল সব যা আছে সব জয়পুরহাটের।
জয়পুর হাটের। এটার দাম কেমন ভাই?
তেরো টাকা, সাড়ে তেরো টাকা।
তেরো টাকা, সাড়ে তেরো টাকা। রাজশাহীটা পনেরো টাকা না?
আর সেই সাদা আলুটা পনেরো টাকা।
পনেরো টাকা। মুন্সিগঞ্জের আছে?
না, মুন্সিগঞ্জে নেই।
মুন্সিগঞ্জের নাই। এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাট, এটা বারো টাকা না।
কত চলছিল? বারো টাকা আটানা না?
জি,
আচ্ছা, আর এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাটের লাল।
এগুলো কি লাল না সাদা? লাল। দাম তো একই না?
হ্যাঁ, তেরো সাড়ে তেরো এরকম।
তেরো সাড়ে তেরো। এগুলো কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাট, সব আলু যা আছে সব জয়পুরহাটের আমার।
সব জয়পুর হাটের না?
জি,
আচ্ছা, ভাই সামনে কি বাড়ার সম্ভাবনা আছে আর আলু?
বলা যায় না ভাই, কাঁচামাল বলা যায় না।
বলা যায় না না? আজকে তাহলে একটু বাড়তি না?
একটু বাড়তি কিন্তু বেচে কিনা কম।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
একশো টাকা ছিল দশ টাকা, এগারো টাকা, বারো টাকা এরকম।
দশ টাকা এগারো টাকা ছিল। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলে ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
Messrs Amanat Bhandar, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
মোটামুটি আলহামদুলিল্লাহ,
মোটামুটি আলহামদুলিল্লাহ। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকে?
আমদানি কম,
আমদানি কম, বেচা বিক্রিও
বেচাবেচি আছে, খারাপ নেই।
আছে মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কি বাড়তি না কমতি কাকা?
পেঁয়াজের বাজার বৃদ্ধি।
বৃদ্ধি, গতকাল থেকেও বৃদ্ধি।
হ্যাঁ,
হাটের বাজার কেমন কাকা?
আরে আছে আঠারো থেকে দুই হাজার,
আঠারো থেকে দুই হাজার। ও মাই গড,
সর্বনিম্ন আঠারোশো, উপরে দুই হাজার, উনিশশো পঞ্চাশ এরকম।
দুই হাজার তো তো বাড়তি। আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ ছিল পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, এখন আছে শুধু রাজবাড়ী ডিস্ট্রিক্ট আছে, আর ফরিদপুর একটা আছে।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কত চলছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। আর নিচনের আছে কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ টাকা। এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার কাকা?
রাজবাড়ী পাংশা সুখসাগর সাতচল্লিশ বেচলাম,
পাঞ্চা। কত চলছিল কাকা? এটারে বলে সুখসাগর পেঁয়াজ, সাতচল্লিশ।
সাতচল্লিশ বেচলাম।
এটা কি আমাদের বাংলাদেশি বীজ?
ইন্ডিয়ান বীজ বাংলাদেশে হয়েছে
মানে ইন্ডিয়ান বীজ বাংলাদেশে চাষ করছে চাষিরা না? আচ্ছা, তাহলে আজকে কত চলছিল?
সাতচল্লিশ।
সাতচল্লিশ সুখসাগর পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা, এই সেই সুখসাগর পেঁয়াজ দর্শক।
এর চেয়ে মোটা ভালো হলে আটচল্লিশ হাজার যায়, এর চেয়ে মোটা ভালো হলে আটচল্লিশ হাজার যায়।
জি জি, এই সুখসাগর পেঁয়াজ মানে এর চেয়ে মোটা একটা আছে,
হ্যাঁ, এটা এর চেয়ে মোটা হলে আটচল্লিশ হাজার যায়।
আটচল্লিশ বেচা যায় এই সুখসাগর পেঁয়াজ।
সুখসাগর
আর এটা একটু নিয়ম না,
নিয়ম না, এটা একটু চাপিল, মানে
চাপিল চাপ মানে ছোট ছোট।
মানে ওভার মোটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করলেন কত এটা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। এটা কি কালকে আসিল?
না, কাল ছিল না।
কালকে ছিল না। আচ্ছা, পিছনের এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর সাতচল্লিশ আসলাম
এটা সাতচল্লিশ।
না, এই এই
আচ্ছা কাকা, এটা গতকালকে দাম কেমন ছিল?
এটা সাতচল্লিশ বলছি, আজকে সাতচল্লিশ,
আজকেও সাতচল্লিশ। আটচল্লিশ কোনটা বিক্রি করছেন?
আটচল্লিশ।
এটা এটা
এটা না, এটা আটচল্লিশ বলে বেচতে দেয় না,
আটচল্লিশ বিক্রি করতে দেয় না পাইকার।
না ব্যাপারী পঞ্চাশ
কত হইলে বিক্রি করতেন কইছে? পঞ্চাশ হইলে বিক্রি করতেন কইছে আজকের বাজার।
আজকে যাবে
তাহলে তো কাকা পেঁয়াজের বাজার বাড়বো, বাড়বে, আর কমবো না কাকা।
মনে হয় পারবে, বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
আচ্ছা, ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি কমবে কাকা?
ইন্ডিয়ান পেঁয়াজ আজ কিন্তু বাজার কমবেই,
কাকা ইন্ডিয়ার পেঁয়াজ কি আসবে?
ইন্ডিয়া বলা যায় না, আসতে পারে
আসতে পারে এই সপ্তাহের মধ্যে কি আসার কোনো
না, এই সপ্তাহে আসার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই না? আচ্ছা আচ্ছা কাকা, রসুন কোন কোন জায়গার আছে?
শুধু নাটোর
শুধু নাটোর। সব কি একই কোয়ালিটি না?
একই করি, অন্য অন্য ব্যাপারে অনেক রকম।
আচ্ছা, কত চলছে আজকে?
আশি টাকা বিক্রি করলাম।
আশি টাকা, আশি টাকা। আচ্ছা কাকা, আশি টাকা বিক্রি করছেন পেঁয়াজের। আর রসুনের বাজার কম না বাড়তি?
এই একই রকম।
হাটে কেমন চলছে?
হাটের সাথে মিল নাই, হাটের দাম বেশি।
হাটের দাম বেশি। আর এখানে
কোনোটার মিল নাই, পেঁয়াজের বাজারও বেশি, রসুন দাম বেশি মোকাবে, কিন্তু এখানে দাম কম।
আচ্ছা, ওই তুলনায় মোকামের দাম একটু কম।
ওই তুলনায় দাম কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।